ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা চ্যালেঞ্জের রিট খারিজ করে হাইকোর্ট রায় দিয়েছিলেন। তার বিরুদ্ধে হওয়া লিভ টু আপিলের শুনানির জন্য আগামী ষোলোই জুলাই দিন ধার্য করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার এক জুলাই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই দিন ধার্য করেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মহসিন রশিদ। গত তেরোই জানুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জের রিট খারিজ করে দেন হাইকোর্ট। রায়ে রাষ্ট্রপতির রেফারেন্সের পর সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে বলে উল্লেখ করা হয়। রায়ে হাইকোর্ট বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আইন মেনে জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে গঠিত হয়েছে। পরে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল দায়ের করেন রিটকারী। তো এখন দেখার বিষয় হচ্ছে ষোলোই যে জুলাই যে এই হাইকোর্টের রায়, এই হাইকোর্টের রায়ের পর যে খারিজ করা হয়েছিল সেই খারিজ করা রিটের পর আবার কিন্তু যে রিটকারী রয়েছেন তিনি কিন্তু আপিল করেছেন এবং এই আপিলে বোঝা যাবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে বৈধ রয়েছে কি রয়েছে না। তার মানে আগামী ষোলোই জুলাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার তার কিন্তু ভাগ্য নির্ধারণ হবে। তারপরেই কিন্তু তিনি আসলে ক্ষমতায় থাকতে পারবেন কি না সেটি কিন্তু সেটি কিন্তু নির্ভর করবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।